নিউজ নির্ভীকের পক্ষ থেকে সকলকে শ্রদ্ধা, শুভেচ্ছা, অভিনন্দন এবং ভালোবাসা। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করা হবে সেটা গতকাল শেষ হওয়া মহারাষ্ট্র এবং ঝাড়খণ্ডের ভোটের বুথ ফেরত সমীক্ষা, এগিয়ে কে, কোন চ্যানেল বা কোন সমীক্ষা সংস্থা কাকে এগিয়ে রেখেছে তাই নিয়ে আজকে আলোচনা করা। এই বিষয়টা নিয়েই আজকে আমাদের বিশেষ প্রতিবেদন। আজকের প্রতিবেদনের শিরোনাম তাই মহারাষ্ট্র এবং ঝাড়খণ্ডের ভোটের বুথ ফেরত সমীক্ষা, এগিয়ে কে। অধিকাংশ বুথ ফেরত সমীক্ষাতেই অবশ্য দেখা যাচ্ছে যে এগিয়ে বিজেপির জোট। যদিও বুথ ফেরত সমীক্ষার ইতিহাস বলছে অনেক সময়ই বুথ ফেরত সমীক্ষার সঙ্গে প্রকৃত ফল কিন্তু মেলে না, যার সাম্প্রতিকতম উদাহরণ হচ্ছে চলতি বছরের অক্টোবর মাসে হরিয়ানার বিধানসভা ভোট। যাই হোক, এবারের বুথ ফেরত সমীক্ষায় দেখা যাচ্ছে লোকসভা নির্বাচনের ছ মাসের মাথায় মহারাষ্ট্র এবং ঝাড়খণ্ডের বিধানসভা ভোটে আবার জিততে পারে বিজেপি নেতৃত্বাধীন জোট। গতকাল বুধবার মহারাষ্ট্রের দুশো অষ্টআশিটা আসনে এক দফায় ভোট গ্রহণ হয়েছে এবং একই সঙ্গে দ্বিতীয় তথা শেষ দফার ভোট হয়েছে ঝাড়খণ্ডের মোট একাশিটার মধ্যে আটত্রিশটা বিধানসভা আসনেও। গতকাল সেই দুই রাজ্যের ভোট পর্ব শেষের পর নির্বাচনী বিধি মেনে বিভিন্ন চ্যানেলে প্রকাশিত হয়েছে বুথ ফেরত সমীক্ষার ফল, আর তাতেই দেখা যাচ্ছে অধিকাংশ ক্ষেত্রেই বিজেপি জোটের জয়ের পূর্বাভাস দেয়া হয়েছে। যদিও ইতিহাস বলছে অনেক সময়ই এমন সমীক্ষার সঙ্গে প্রকৃত ফল কিন্তু মেলে না। তবে প্রায় সবকটা সমীক্ষাতেই দুপক্ষের হাড্ডাহাড্ডি লড়াইয়ের ইঙ্গিত রয়েছে। অর্থাৎ মহারাষ্ট্রে একনাথ শিন্ডের নেতৃত্বাধীন মহাজুটি সরকার এবং ঝাড়খণ্ডে মুখ্যমন্ত্রী হেমন্ত সোরেনের নেতৃত্বাধীন মহাগঠবন্ধন সরকারের ভবিষ্যৎ জানতে অপেক্ষা করতে হবে কিন্তু আগামী শনিবার গণনার দিন পর্যন্ত। দুশো অষ্টআশিটা আসনের মহারাষ্ট্রে সংখ্যাগরিষ্ঠতার জাদু সংখ্যা হচ্ছে একশো পঁয়তাল্লিশটা আসন। মূল লড়াই ক্ষমতাসীন বিজেপি শিবসেনা একনাথ শিন্ডে, এনসিপি অজিতের জোট মহাজুটি এবং বিরোধী কংগ্রেস শিবসেনা ইউবিটি এনসিপি শরদের জোট মহাবিকাশ আঘাড়ির মধ্যে। এছাড়াও মহারাষ্ট্র নবনির্মাণ সেনা, এমএনএস, বহুজন বিকাশ আঘাড়ি, বঞ্চিত বহুজন আঘাড়ি, অল ইন্ডিয়া মজলিসে ইত্তেহাদুল মুসলিমিন মিম সহ বেশ কয়েকটা আঞ্চলিক দলও লড়াইয়ে রয়েছে।
চাণক্যের বুথ ফেরত সমীক্ষা বলছে বিজেপির মহাজুটি একশো বাহান্ন থেকে একশো ষাটটা এবং মহাবিকাশ আঘাড়ি একশো তিরিশটা থেকে একশো আটত্রিশটা আসনে জিততে পারে, অন্যরা পাবে ছটা থেকে আটটা। ম্যাট্রিজের বুথ ফেরত সমীক্ষার ইঙ্গিত হচ্ছে বিজেপি জোট একশো পঞ্চাশ থেকে একশো সত্তরটা, মহাবিকাশ আঘাড়ি একশো দশ থেকে একশো তিরিশটা, অন্যান্যরা ছটা থেকে আটটা বিধানসভায় জিততে পারে। পি মার্কের পূর্বাভাস হচ্ছে বিজেপি জোট একশো সাঁইত্রিশ থেকে একশো সাতান্নটা, বিরোধী জোট একশো ছাব্বিশ থেকে একশো ছচল্লিশটা এবং অন্যদের দুটো থেকে আটটাতে জেতার সম্ভাবনা রয়েছে। যদিও দৈনিক ভাস্করের পূর্বাভাস হচ্ছে বিরোধী জোট একশো পঁয়ত্রিশটা থেকে একশো পঞ্চাশটা আসনে জয় পেতে পারে মহারাষ্ট্রে, বিজেপির মহাজুটি একশো পঁচিশটা থেকে একশো চল্লিশটা এবং অন্যরা কুড়িটা থেকে পঁচিশটা আসনে জিততে পারে। অর্থাৎ সরকার গঠনে মহারাষ্ট্রে নির্ণায়ক হবে কিন্তু নির্দল এবং ছোট দলগুলো। একাশি আসনের ঝাড়খণ্ডে সংখ্যাগরিষ্ঠতার জন্য প্রয়োজন বিয়াল্লিশটা আসন। ক্ষমতাসীন মহাগঠবন্ধনে এবার জেএমএম কংগ্রেস আরজেডির সঙ্গে রয়েছে বাম দল সিপিআইএমএল লিবারেশন। অন্যদিকে বিজেপি নেতৃত্বাধীন এনডিএতে এবার প্রাক্তন উপমুখ্যমন্ত্রী সুদেশ মাহাতোর All Jharkhand Students Union AJSU, বিহারের নীতিশ কুমারের দল জেডিইউ এবং কেন্দ্রীয় মন্ত্রী চিরাগ পাসওয়ানের দল এলজেপি রামবিলাস রয়েছে। ঝাড়খণ্ড রাজ্যের জন্য অ্যাক্সিস মাই ইন্ডিয়ার পূর্বাভাস হচ্ছে বিজেপি নেতৃত্বাধীন এনডিএ পাবে সতেরো থেকে সাতাশটা আসন, ইন্ডিয়া জোট পাবে উনপঞ্চাশটা থেকে উনষাটটা আসন এবং অন্যরা পাবে একটা থেকে ছটা বিধানসভা আসন ঝাড়খণ্ডে। ম্যাট্রিজের বুথ ফেরত সমীক্ষা বলছে ঝাড়খণ্ড নিয়ে এনডিএ পাবে বিয়াল্লিশটা থেকে সাতচল্লিশটা আসন, ইন্ডিয়া জোট পাবে পঁচিশটা থেকে তিরিশটা আসন এবং অন্যরা পাবে একটা থেকে চারটে আসন। চাণক্যের ইঙ্গিত হচ্ছে এনডিএ পঁয়তাল্লিশটা থেকে পঞ্চাশ, ইন্ডিয়া জোট পঁয়ত্রিশটা থেকে আটত্রিশ এবং অন্যদের ঝুলিতে তিনটে থেকে পাঁচটা আসন যাওয়ার সম্ভাবনা রয়েছে। যদিও পি মার্কের দাবি হচ্ছে বিজেপি জোট একত্রিশটা থেকে চল্লিশটা পাবে, ইন্ডিয়া জোট পাবে সাঁইত্রিশটা থেকে সাতচল্লিশটা এবং অন্যরা পাবে একটা থেকে ছটা আসন ঝাড়খণ্ডে। নরেন্দ্র মোদী তৃতীয়বার ক্ষমতায় আসার পরে অবশ্য ইতিমধ্যেই বিধানসভা ভোট হয়েছে হরিয়ানা এবং কেন্দ্রশাসিত অঞ্চল জম্মু ও কাশ্মীরে। হরিয়ানায় সমস্ত নজির ভেঙে জয়ের হ্যাট্রিক করেছে বিজেপি। জম্মু ও কাশ্মীরে ক্ষমতায় আসতে না পারলেও এক দশক আগের তুলনায় আসন বেড়েছে পদ্ম শিবিরের। এই পরিস্থিতিতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ধার এবং ভার অটুট রয়েছে তা প্রমাণ করা যেমন বিজেপি নেতৃত্বাধীন এনডিএর কাছে চ্যালেঞ্জ, তেমনি বিরোধী জোট ইন্ডিয়ার বৃহত্তম দল কংগ্রেসের লড়াই পরপর হারের ধাক্কা সামলে ঘুরে দাঁড়ানোর, সেই লড়াইয়ের ফল জানা যাবে আগামী শনিবার ভোট গণনার দিন। মোটামুটি এই হলো বুথ ফেরত সমীক্ষা।
একদম শেষে বলি, বদলে যাওয়া সময়ে প্রতিদিন কম বেশি সন্ধে ছটায় থাকছে মধ্যপ্রাচ্য সহ ইউক্রেন রাশিয়া যুদ্ধ নিয়ে, ইসরায়েল গাজা সংঘাত নিয়ে, ইরান ইসরায়েল বৈরিতা নিয়ে, আমেরিকার নির্বাচন পরবর্তী পরিস্থিতি নিয়ে, প্রতিবেশী বাংলাদেশের হালফিলের ঘটনা সহ বিশ্বের বিভিন্ন দেশের টাটকা বিষয় নিয়ে আন্তর্জাতিক প্রতিবেদন এবং ভারতের রাজনৈতিক, সামাজিক, অর্থনৈতিক ইত্যাদি বিষয়সমূহ সহ সব ধরনের বিষয় নিয়ে জাতীয় প্রতিবেদন থাকছে, গুরুত্বপূর্ণ বিষয়ের লাইভ সম্প্রচারও। নিউজ নির্ভীকের এইসব গুরুত্বপূর্ণ ভিডিওর নোটিফিকেশান পেতে সাবস্ক্রাইব এবং ফলো করে সাথে সাথে আমাদের আরও নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহিত করতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে নিউজ নির্ভীকের ইউটিউব চ্যানেল আর ফেসবুক পেজের সঙ্গে থাকুন। তো আপাতত শেষ করছি, পরের পর্বে আবার দেখা হবে। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।